হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। Welcome to my channel Urbashitutu's Tube. আর আমার ডেলি মিনি ব্লগে অন্যরকম একটি ভিডিও নিয়ে আমি আসলাম তোমাদের সাথে। সাধারণত আমি শর্ট ভিডিও করি, পোস্ট করি, তো আমার মনে হলো এই ভিডিওটা শর্ট করলে পরে খুব একটা বোঝা যাবে না, তাই আমি এটা লম্বা ভিডিও করলাম। খুব একটা বড় না, জাস্ট দু মিনিটের। এটা স্কিন কেয়ারের জন্য, আমাদের স্পেশালি মেয়েদের জন্য, যে নাইনটি পার্সেন্ট আমাদের মেয়েদের, মানে ধরতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট মেয়েদের আমাদের এই আন্ডার আর্মসে ওয়্যাক্স করতে গিয়ে কালো দাগ পড়ে যায়। সেটা ওঠানোর জন্য কত কী জিনিস বাজার থেকে নিয়ে এসে ব্যবহার করি, টাকা খরচ হয়ে যায়, কিন্তু আমাদের কোনো কাজে লাগে না। তার জন্য এই ভিডিওটা আমার পোস্ট করা। তাছাড়া যে কোনো ঘাড়ে কালো দাগ পড়ে গেলে, হাঁটুতে, কুনোইতে বা ছেলেদেরও হবে, তো স্পেশালি এটা আন্ডার আর্মসের জন্যই আরও খুব অল্প খরচে অল্প উপকরণ দিয়ে এই জিনিসটা ইউজ করলে ব্যাস কালো দাগ উঠে যাবে, তেমন কিছুই লাগছে না। এই যে বেকিং সোডা, কোনো কোম্পানি আমি মেনশন করছি না এখানে, যে কোনো তোমরা দোকানে গিয়ে কোম্পানির যে কোনো কোম্পানির বেকিং সোডা নেবে, কলগেট আর হাফ লেবুর রস, তিনটেকে খুব ভালো করে মিক্স করে নেবে। আর যদি পারো, যদি ঘরে কফি থাকে, কফি পাউডার ওর সাথে মিক্স করে নেবে। আমার মাঝে মধ্যে যখন আমার কফি থাকলে পরে মিক্স করে নিই, স্ক্রাবারের জন্য ভালো হয়। তো যেখানে যেখানে কালো দাগ পড়ে গেছে বা আন্ডার আর্মসের জন্য ওই মিশ্রণটি লাগিয়ে দেবে দশ থেকে পনেরো মিনিট মতো। তারপরে ওই বাকি যে লেবুর খোসাটা আছে সেটা দিয়ে এক থেকে দু মিনিট মতো স্ক্রাব করে প্লেন জল দিয়ে ধুয়ে নিলে ব্যাস সেই দাগটা উঠে যাবে। দশ থেকে পনেরো দিন করবে, তবেই বুঝতে পারবে অনেকটা দাগ রিলিজ হয়ে গেছে। এটা যদি তোমরা কন্টিনিউ করতে থাকো, গ্যারেন্টি দিয়ে বলছি পুরো দাগটাই উঠে যাবে। কিভাবে করতে হবে দেখো, তোমাদেরকে আমি সেইটা আমি দেখিয়ে দিলাম। আমার একটাই কথা, তো এই জিনিসটা তোমরা একটু ইউজ করে দেখো, অনেক উপকার পাবে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে ভালো লাগলে।